আপনি রসুলের অনুগত্য করবে, যেই ব্যক্তি আপনি হাবিবুল্লাহর অনুগত্য করবে, যেই ব্যক্তি আপনি রসুলের জিকির করবে, ওই ব্যক্তিটা যেন আপনি রসুলুল্লাহর অনুগত্য করলো না, আপনি হাবিবুল্লাহর জিকির করলো না, ওই ব্যক্তিটা যেন প্রকৃতপক্ষে আমি আল্লাহর ওই অনুগত্য করলো। সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবীর সাহাবী হযরত ইবনে আতার রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ওয়াজআলতু তামামাল ঈমান বিযিকরিকা মাই, এ হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি পরওয়ারদিগার আলম, আমি আপনার আমি আপনার জিকিরকে, আমি আপনার স্মরণকে ঈমানের পূর্ণতা হিসাবে নির্ধারণ করেছি। জবান খুলে যাও, বলা যাবে কি মারহাবা? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি আপনি আল্লাহর জিকির করবে, যেই ব্যক্তি আপনার রসুলের জিকির করবে, যেই ব্যক্তি আপনি হাবিবুল্লাহর স্মরণ করবে, ওই ব্যক্তিটা যেন প্রকৃতপক্ষে আমি আল্লাহর স্মরণ করবে। মারহাবা। তাহলে আমাদের দয়াল নবীজির স্মরণ করা দরকার আছে না নাই? আমরা যেন আমাদের জীবনে প্রতিটা সেক্টরে, প্রতিটা কার্যক্রমে দয়াল নবীজির স্মরণ করতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।